ওই এই যে মেকআপ বক্স।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম কুয়েত থেকে। আর দুটো parcel নিয়ে আসলাম যেটা আমার ফ্যামিলি অর্ডার করেছিল। এখন আমি ওটা খুলবো।
এস
লাগেজটা খোলার সাথে সাথে মেকআপটা দেখে আমি অনেক Excited হয়ে পড়েছিলাম। মেকআপ আমার খুব পছন্দের একটা জিনিস। এটা আমার খুব পছন্দের একটা মেকআপ। বাবা আগের বারও এনেছিল, কিন্তু এবার এটা বেশি পছন্দ হয়েছে। মেকআপটা সত্যি বলতে অনেক সুন্দর হয়েছে। ড্রেস, এটা আম্মুর ড্রেস, এটা আমার ক্যাপুচিনো, এটা hairball, shampoo, special toothpaste. এটা হলো রেড বুল। অনেকেই বলতে পারে রেড বুল তো বাংলাদেশে পাওয়া যায়, কিন্তু আসলে রেড বাহিরের রেড বুলটা একটু ডিফারেন্ট হয়, আর টেস্ট অনেক ডিফারেন্ট হয়, অনেক মজাও হয় বাংলাদেশের চেয়ে। এই জন্য বাবা অল্প হলেও নিয়ে আসে আমার জন্য।
আল্লাহ,
কফি।
কফি বক্সটা সুন্দর। বাদাম, বাদাম।
এটা বুড়াইলে এখন কাম লাগাম।
আগে আগে না থুয়ে দিছি। Perfume perfume
এটা আরেকটা পারফিউম। এটা কি কোনো জানি না কি। আরেকটা স্পেশাল টুথপেস্ট, জানি। আরেকটা বিশ।
মিষ্টি মিষ্টি।
এটা শেষ, এখন আরেকটা parcel আছে, ওটা করবো।
আমি কাছে একটা হাত দিয়ে না, সাবধান। একটা তোমাকে দাঁড়াও, ভিতরে কি এখন এখন তুমি বাইর করবা এগুলা।
আমার ড্রেস, আরেকটা কাঁথা।
ফাটে গেছে, ফাটে গেছে, ফাটে গেছে, ফাটে গেছে।
হ্যাঁ, আ
খাইবে খাইবে কোনো খবর নেই।
হুম, পুরো প্যাকেট।
এইটা বার করো, ক্যারি করতে পারো তুমি? বড়টাকে বাইর করো, বড়টা।
চিপস।
হ্যাঁ, ওটা পিছনে রাখো।
আরেকটা ক্যাপুচিনো। কি
এগুলো তো
চিপস, চিপস, চিপস। এটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
আপনি সব শিখিয়ে নিয়েছে তো।
তুমি কম নিয়েছো?
শেষ শেষ হয়েছে।
শেষ।